নমস্কার বন্ধুরা, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাচ্ছ, তার মানে ইউনিভার্স নিজে তোমাকে এই বার্তা শোনানোর জন্য বেছে নিয়েছেন। তুমি অত্যন্ত সৌভাগ্যবান। ইউনিভার্স এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে তোমার জীবনের সমস্যাগুলো এখন শেষ হতে চলেছে। আজ তোমার জীবনে এক নতুন সকাল আসতে চলেছে, যা ব্রহ্মাণ্ডের শক্তিতে পরিপূর্ণ হবে। সমস্যার সমাধান হবে এবং সুখ নেমে আসবে তোমার জীবনে। তুমি অনেক আনন্দ অনুভব করবে, কারণ তুমি এমন একজন ব্যক্তি যে নিজের জীবনকে নিজেই অনুপ্রাণিত করে এবং নিজের পথ নিজেই খুঁজে নেয়। তুমি ভালোভাবে এটা জানো যে প্রেম পেতে হলে প্রেম দিতে হয়। তুমি অন্যদের সম্মান করো, তাদের অনুভূতিগুলিকে গুরুত্ব দাও এবং তাদের ভালোবাসার যোগ্য করে তোলো। তুমি কখনো কারো দুঃখের কারণ হওনি, বরং অন্যদের কষ্ট বুঝে সবসময় তাদের পাশে দাঁড়িয়েছ। আর এই জন্যই তোমার হৃদয়ে অন্যদের হৃদয়ের সহজেই স্থান পায়। এখন দেখো, যারা একসময় তোমাকে দূরে ঠেলে দিয়েছিল, তারা কিভাবে তোমার কাছে এখন আসতে চাইবে। তোমার জীবনে সবসময় অভাব দূর হয়ে যাবে এবং তোমার সমস্ত স্বপ্ন এখন বাস্তবে রূপান্তরিত হবে। তোমার আকর্ষণ ক্ষমতা এতটাই বৃদ্ধি পাবে যে মানুষ তোমার প্রতি আকৃষ্ট হয়ে পড়বে। হে আমার প্রিয় আত্মা, তোমার কাজের প্রশংসা এখন দূর দূরান্তে পর্যন্ত হবে। অতীতে তুমি কঠিন সময় পার করে এসেছো, যখন কেউ তোমার উপর বিশ্বাস রাখেনি, যখন কিন্তু দেখো আজ সবাই তোমার পাশে থাকতে চায়। তোমার খুব আনন্দ হচ্ছে জেনে যে তুমি তোমার কাজের প্রতি বিশেষভাবে মনোযোগ দিচ্ছ। তোমার আচরণ অত্যন্ত প্রশংসনীয়। তুমি কারো প্রতি রাগ করো না, কারো প্রতি অপমান বোধ করো না। দেখো তোমার সাদামাটা জীবন তোমাকে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে। তুমি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাচ্ছ, খুবই দ্রুত এগিয়ে যাচ্ছ তোমার সেই যাত্রার অত্যন্ত সুন্দর একটি পথে, যেখানে তুমি একের পর এক সাফল্য অর্জন করবে। তুমি তোমার জীবনের সকল বাধাগুলোকে খুব সহজেই ফুলে পরিণত করবে এবং তোমার পথ সহজ করে দেবে। এখন অন্ধকার থেকে বেরিয়ে আসো। তোমার সাফল্যের কথা এখন সারা বিশ্ব শোনা যাবে। হ্যাঁ, হে আমার প্রিয় আত্মা, তোমার জয় এবার নিশ্চিত। তোমার আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে। যে সমস্যাগুলো এতদিন তোমাকে কষ্ট দিয়েছে, এখন তা শেষ হতে চলেছে। হঠাৎ করেই তুমি ধনী হয়ে যাবে এবং তোমার সমস্ত অভাব এখন দূর হয়ে যাবে। যদি ব্রহ্মাণ্ডের এই বিশেষ বার্তা তোমার কাছে পৌঁছে থাকে, তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। ব্রহ্মাণ্ড ইচ্ছা যে তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাচ্ছ। একটি শক্তি অবিরত তোমাকে নিজের দিকে আকৃষ্ট করছে। তুমি জীবনে অনেক উত্থান পতন দেখেছ, অনেককে হারিয়েছ, কিন্তু আজ ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চাইছেন যে খুব শীঘ্রই তুমি একটি সুখবর পেয়ে যাবে। তোমার জীবনে দক্ষতা নিয়ে আর কেউ প্রশ্ন তুলবে না। তোমার অভ্যন্তরীণ শক্তির সম্পূর্ণরূপে এখন পরিবর্তিত হচ্ছে। আমি তোমার মা হিসাবে প্রতিজ্ঞা করছি, তোমার কোনো ক্ষতি হতে আমি দেব না। তোমার কাজের ক্ষেত্রে উন্নতি আসবে। সাফল্যের পথে তুমি এগিয়ে যাও। এখন তোমার সময় চলে এসেছে। সুখ এবং সাফল্যের বৃষ্টি হবে। তুমি সেই সুখের আনন্দ অনুভব করো। দুঃখ তোমার জীবন থেকে সরে যাচ্ছে আর এখন তোমার ওপর সুখের বৃষ্টি ঝরবে। দেখো, একটি ডিভাইন শক্তি দ্রুত তোমার দিকে এগিয়ে আসছে। সেই শক্তি তোমার সঙ্গে কথা বলতে চাইছে, তোমাকে কিছু দিতে চাইছে। হে আমার প্রিয় আত্মা, তুমি শান্তি, আনন্দ এবং উদ্দীপনার সঙ্গে সামনের দিকে এগিয়ে চলো। তোমার জীবনে অর্থপূর্ণ এখন হয়ে উঠবে। তোমার জীবনের সমস্ত অভাব চিরতরে এখন দূর হয়ে যাবে। হে আমার প্রিয় আত্মা, আমি তোমাকে পথ দেখাচ্ছি। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে তোমাকে এখন বলতে চায় যে তোমার জীবনে সুখের দিন শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই তোমার সঙ্গে কিছু অসাধারণ ঘটতে চলেছে। যারা তোমার সঙ্গে প্রতারণা করেছে এতদিন বা তোমার কাছ থেকে কিছু কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, তারা আবার তোমার কাছে এখন ফিরে আসার জন্য তৈরি হচ্ছে। তোমার সমস্ত প্রার্থনা এখন বাস্তব হতে চলেছে। তোমার সব প্রচেষ্টার ফল তুমি এখন পেতে চলেছ। তুমি যতটা আশা করেছিলে তার থেকেও অনেক বেশি তুমি এখন পাবে। সমস্যাগুলো এখন দূর হয়ে যাচ্ছে। তুমি শান্তি অনুভব করবে। স্বাস্থ্যের উন্নতি হবে। অর্থের অভাব আর থাকবে না। তুমি যে জীবন চেয়েছিলে এতদিন, সেই জীবন এখন তোমার হাতের মুঠোয়। তোমার আর চিন্তা করার দরকার নেই। নিজেকে পথ দেখাতে চাও তো তোমার মহাবিশ্ব তোমাকে পথ দেখাচ্ছেন। সমস্ত দরজা তোমার জন্য খুলে দিয়েছেন। ভালো স্বভাব এবং কঠোর পরিশ্রমের জন্য তুমি ইউনিভার্স তোমাকে আশীর্বাদ করছে। কাজেই তুমি তোমার অন্তর থেকে গ্রহণ করো এই বার্তাটি, এই আশীর্বাদকে। এখন তোমার ভালো সময় শুরু হয়ে গেছে। আমি তোমাকে রক্ষা কবচ হিসাবে কাজ করছি। তোমার কঠোর পরিশ্রমের ফল তুমি এখন পাবে। আমি তোমাকে রক্ষা করছি। হে আমার প্রিয় আত্মা, জীবনে আরও সামনের দিকে এগিয়ে যাও। যখন তোমার কোনো শত্রু তৈরি হয় বা কোনো সমালোচক তোমার কাছে আসে, তখনই আমি তোমাকে আমার সুরক্ষা বলয়ে কবচে আবৃত করে রাখি। যখনই কোনো নেতিবাচক বা অশুভ শক্তি তোমার দিকে এগিয়ে আসে, তখন আমি তোমার চারিপাশে এক ইতিবাচক শক্তির একটি বলয় তৈরি করি। হে আমার প্রিয় আত্মা, তোমার জীবনে সব কিছুর অভাব এখন দূর হয়ে যাবে। তুমি কিছু কঠিন সমুদ্র অতিক্রম করেছো। কিছু বিশেষ পরিস্থিতিতে তুমি হতাশ হয়ে গিয়েছিলে, কিন্তু এখন তোমার জীবনে পরম পিতার কৃপা বর্ষিত হচ্ছে, যা তুমি স্বপ্নেও কল্পনা করনি। সেই ফল এখন তোমার হতে চলেছে। একে একে তোমার সব স্বপ্ন এখন পূরণ হবে। তোমার জীবনের সব অভাব এখন মিটে যাবে, আর তার সাথে সাথে জীবনে আনন্দ ও সমৃদ্ধি আসবে। হ্যাঁ, কোনো কিছুরই অভাব তোমার এখন আর থাকবে না, কারণ পরমপিতা তোমার উপরে সবসময় আশীর্বাদ বর্ষিত করছে। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চাইছে যে তোমার জীবনে এখন শুভ সময় এসে গেছে। তুমি যেসব চেয়েছিলে সেই স্বপ্নগুলো এখন সব বাস্তবে পরিণত হচ্ছে। এই দিনগুলোতে তুমি তোমার ভাগ্য পরিবর্তিত হতে দেখবে। তোমার কঠিন সময় নেওয়ার সমস্ত পরীক্ষার সফল এখন তুমি পাচ্ছ। তোমার দুঃখ, বাধা, বিপত্তি, দ্বিধা সমস্ত কিছুই এখন দূর হয়ে যাবে ঈশ্বরের কৃপায়। সুখের বৃষ্টি হচ্ছে তোমার জীবনে। তুমি যে উপহার ইউনিভার্স থেকে চেয়েছিলে তা তোমাকে এখন পাওয়ার সুনিশ্চিত ব্যবস্থা করে দিচ্ছে ইউনিভার্স। তুমি শুভ সংযোগ দেখতে পাবে তোমার জীবনে, কিছু ডিভাইন দর্শন পাবে তোমার জীবনে। তুমি দেখবে হঠাৎ করেই তোমার ভাগ্যের পরিবর্তন হতে চলেছে। আমি তোমার জন্য এমন আনন্দ লিখেছি যা তোমার জীবনকে পরিপূর্ণ করে তুলবে। এই চক্রটি এখন তোমার স্বপ্ন পূরণের পথে ঘটছে। অর্থনৈতিক সমস্যা এখন মিটে যাবে। সুখ ও সাফল্যের পথে তুমি এগিয়ে যাবে। বড় একটি সুখবর তুমি পেতে চলেছ। এটাকে গ্রহণ করো এবং নিজের জীবনকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাও।
তুমি সর্বদা পরমপিতা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো। যখনই তোমার চোখে অশ্রু আসবে, যখনই তোমার সামনে অন্ধকার নেমে আসবে, তুমি তোমার সমস্ত কষ্ট ও দুঃখ পূর্ণ জীবনকে ঈশ্বরের হাতে তখন সমর্পণ করো, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাই আজ আমি নিজেই তোমার জীবনকে প্রকৃত সত্য প্রকাশ করতে এসেছি। আমি তোমার চোখে অশ্রু অবসানের কারণ হব। আজ আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে সাজাতে এসেছি আমি, তোমার ভাগ্যকে বদলাতে এসেছি আমি। দেখতে দেখতে তোমার জীবন পরিবর্তিত হয়ে যাবে। যা আমি তোমার জন্য স্থির করেছিলাম তা এখন ঘটবে। তুমি সেই পথে দৃঢ়ভাবে এগিয়ে যাবে যেই পথে আমি তোমাকে রূপান্তরিত করতে চাই, তোমার জীবনে আশীর্বাদ, আনন্দ আনতে চাই। এখনই সঠিক সময় যখন তোমার ভাগ্য বদলাতে শুরু করবে। তবে মনে রেখো যে তুমি তোমার দায়িত্ব থেকে কখনোই কিন্তু পিছিয়ে যেতে পারো না। দৃঢ়তার সাথে সামনের দিকে এগিয়ে চলো এবং তোমার কর্ম করে যাও, তোমার দায়িত্ব পালন করে যাও এবং নিজের চোখে তোমার জীবনকে পরিবর্তিত হতে দেখো। এখন সময় চলে এসেছে যখন তুমি তোমার পরিপক্ক হওয়ার জন্য একদম প্রস্তুত। তুমি তোমার মনের গভীরে নিজের জন্য বিশ্বাস রাখো। যদি আমি শক্তি বারবার আমার চিন্তায় আনি, তবে জেনে রাখো এই মুহূর্তটি কেবল তোমার জন্যই বেছে নেওয়া হয়েছে। তোমার জন্য কিছু অসাধারণ ঘটনা ঘটতে চলেছে। তোমার জীবনে কিছু উচ্চতর আহরণ ঘটবে এবং সবাই তোমাকে দেখে বিস্মিত হবে। পুরনো স্মৃতি বা নেতিবাচক শক্তিকে কোনোভাবেই তোমার জীবনে আর স্থান দিও না। যা চলে গেছে তাকে যেতে দাও। তোমার সামনে এখন একটি উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। তোমার জীবনের গুরুত্বকে এখন বোঝার চেষ্টা করো তুমি। পরমপিতা পরমেশ্বর তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্যই সৃষ্টি করেছেন। এখন নিজেকে জানো যে কেন তোমার জন্ম হয়েছে এবং তোমার জীবনের উদ্দেশ্য বা কী ছিল, কোন পথ কতটা কঠিন ছিল, কিন্তু তুমি সেই সমস্ত কঠিন পথ কিন্তু পেরিয়ে সামনের দিকে সহজেই এগিয়ে তোমার গন্তব্যে পৌঁছে যাবে। আকাশে তোমার জন্য কিছু স্বপ্ন অপেক্ষা করছে যা শীঘ্রই পূরণ হতে চলেছে। কিন্তু তোমার ইচ্ছেগুলো এখন সমস্ত কিছুই বাস্তবে রূপান্তরিত হতে চলেছে। হে আমার প্রিয় আত্মা, একটি সুন্দর পরিবর্তনের জন্য তুমি প্রস্তুত হও। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে জানাতে চাইছে যে শীঘ্রই তোমার জীবনে একটি খুশির সুসংবাদ আসতে চলেছে, একটি সুখের অধ্যায় শুরু হতে চলেছে। এমন একটি দরজা সামনের দিকে খুলে যাবে যার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছিলে।
যারা আগে তোমার পাশে ছিল না, তারাও এখন তোমার সমর্থনে আসবে। হ্যাঁ আমার প্রিয় আত্মা, এটাই তোমার প্রকৃতির নিয়ম। তুমি তোমার জীবনে কিছু ভালো কাজ করেছো এবং এখন তার ফল তুমি পেতে চলেছো। এই দিনগুলোতে হয়তো তুমি তোমার মন থেকে কিছু কাজে সঠিকভাবে বসেছো। তুমি তোমার কাছাকাছি খুবই ইতিবাচক একটি বলয় তৈরি করতে পেরেছো। তুমি আরও শক্তি অর্জন করতে চাইছো। দেখো, আমি তোমাকে সেই সংকেত পাঠাচ্ছি, যা অনুভব করো, বোঝার চেষ্টা করো। কাজেই পথ থেকে বিচ্যুত হইও না। যে পথ তুমি বেছে নিয়েছো সেটাই তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে। তুমি একটি সিদ্ধান্ত নেবে এবং জীবনে একটি পদক্ষেপ নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। তুমি সবসময় অন্যদের থেকে আলাদা ভাবো, ভিন্ন কিছু নিয়ে তোমার ইচ্ছা প্রকাশ করো। হে আমার প্রিয় আত্মা, তোমাকে অন্যদের থেকে বিশেষ করে আমি তুলব। তুমি তোমার উপর বিশ্বাস রাখো। আমার হাত তুমি ধরেছ, শুধুমাত্র সামনে এগিয়ে যাও। আমি নিজে তোমার সাফল্যের পথ নিশ্চিত করব। আজকের ডিভাইন মেসেজ তুমি শুনছো এবং আর এই ডিভাইন মেসেজ তোমার জীবনে সম্পূর্ণরূপে বদলে যাবে। ইউনিভার্স তোমাকে জানাতে চাইছে, আর কতদিন তুমি দিশাহীন হয়ে বাঁচবে, আর কতদিন তুমি তোমার সুখ অন্যদের জন্য ত্যাগ করবে, আর কতদিন নিজের কান্নাকে তুমি গোপন করবে। হে আমার প্রিয় আত্মা, এখন সেই সময় চলে এসেছে যখন তুমি তোমার ইচ্ছাগুলোকে নীল আকাশে উড়িয়ে দিতে পারবে, তোমার ইচ্ছেগুলো এখন পূরণ করতে পারবে। তুমি সব সময় একই কথা ভেবে চলেছ, সেই সময় পরমপিতা ঈশ্বর তোমার জন্য সুখের পরিকল্পনা করছেন যা তুমি লক্ষ্য করনি। হে আমার প্রিয় আত্মা, এখন আমি তোমার জীবনকে পরিচালিত করছি। তুমি সেই সমস্ত সুখের সন্ধান পাচ্ছ বা সেই যোগ্য যা তুমি কঠিন সময়ে পেরিয়ে এসেছো। তুমি তোমার জীবনের অর্ধেক অংশ অন্যদের শখের জন্য ব্যয় করছো। এখন তোমার জন্য কিছু নির্ধারিত হয়েছে যা তুমি ব্রহ্মাণ্ডের শক্তিকে ডেকে আনছো এবং এক অনন্ত শক্তি তোমার ওপরে বর্ষিত হচ্ছে। ঈশ্বরের ওপর ভরসা রাখো, নিজের ওপর আস্থা রাখো। খুব শীঘ্রই দেখবে তোমার জীবনে সুখবর আসতে চলেছে। ধন্যবাদ মহাবিশ্ব।